এ গেরিন আমারে মনে হয় কি আমি কি লুট ছাড়া গেম খেলতে নাকি, আমার লুট দিয়ে অপমান করে নাকি? পারবো না অত লুট দেওয়ার কারণ কি, বালা মতো একটা গান দিলই তো যাতে আমার কাছে তাই আর কেউর কাছে না তাই। আচ্ছা সমস্যা নাই, আমি আজকে গেরিনারে দেখা দেন মাত্র ওই যে শুধুমাত্র এই ঘরের লুট দিয়ে ফুল একটা ম্যাচ খেলে দেয় দিতেছি, কারণ অপমান আমি সহ্য করতে পারি না একমাত্র, আর সবই সহ্য করতে পারি, মারপিট সব দিতে পারবা কিন্তু অপমান দিতে না। আর যে ঘরটা দিয়েছি এটার ভিতরে লুট আছে কিনা আমি নিজেও জানি না, দেয় কিনা গেরিনা। আর এটা দিলে দেখ, না দিলে না, আমি লুট সুট ছাড়া খেলে আমার। তোমরা তাড়াতাড়ি ভিডিওর মধ্যে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেওয়া শুরু করো, আর নাহলে তোমরা ভিডিও তো যাইবা গা। আর আমি ভিডিও শুরু করি। তো দেখো খুবই সাহসের সাথে কিন্তু নামে গেছি, বাড়ির লুট চ্যালেঞ্জ করতাম কিন্তু কোনো গান নাই, গান কে উপরে থাকলো না, সাথে আবার ইনিমি আছে, দাঁড়াও নিচে তেমন নিচে মনে গান আছে, গান লই আমার তো অনেক মাথা কিরে এটা কি হইতাছে, নেট এমন কেরে, নেট তেমন তো আর কথা ডাবল ভেক্টর রয়েছে ভাই, নেট এলা 99 হইবই তাক সারা দিন। হ ঠিক আছে ঠিক আছে একদম ঠিক আছে, মানে কি কই আমার। আচ্ছা নেট কোনো বিষয় না, আগে ডাবল ভেক্টরটা উঠেলা ডাবলটারে ডাবল করে লই দাঁড়াও, এই তো হইছে, লাগাই দিছি জোড়া, এবার কাম হইব রে। এলা সামনে আমার কিছু আইস খালি, দাঁড়াও ব্যাগটাও লই গে, মানে ধরো না যে সব কিছু একবারে লই লইতাছি যাতে খাইয়ে দেওয়ান যায়। দাঁড়াও হ্যাঁ উকং গেছে না মাত্র, এরে গিয়ে খাইয়ে দিয়ে যাইতাছি। এ একবার আমার সামনে রে নেট তো আবার দিতেছে, ঝামেলা দেয়া যাইতাছে, ঝামেলা লাগে এটার মধ্যে গুলি আগে রাডারটা ফাড়াই লই দাঁড়াও দেওয়ার কিরে গুলি লাগে না মেজাজ ঠিক মনে হয় যে সামনে ইনিমি আছে, মানে সবাই আমার আবরা তলায় গিয়ে যাইতেছে, কারণ নেটের সমস্যার সাথে আবার মাথা মুথা নষ্ট, গান চ্যালেঞ্জ করতাম আয় দিই কিছু নাই, মাথার মধ্যে একটা জাতা দিছি তো ঠিক আছে মাথাত লাগছে। এ রে এ যে নানার লগে ফাইট করতেছি নেই নানা হইতেছে, আমরা দেখলে কি পাগল মনে হয় তোর আর ভাই, মানে যে এনে এনে মাইরকে মাইরকে দাঁড়াও দাঁড়াও এই যে হুকুমটা হইছি ওখানে মাথাত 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 এ রে এ রে আমি জানতাম আমি মরে যাওয়ার আগে আমি আবাস ফাইলাইজ আমি মরে যাই গা, এই কারণে আমি রিভাইভের কারণে অপেক্ষায় আসলাম, এই কারণে আমি এখান থেকে আওয়ার সময় দেখতেছি যে রিভাইভ আছে, এই কারণে আমি পিকো আইছি, নাহলে তুমি পিকো আইতাম না, গিয়া কোনো সিফা সাফাত বয়ে থাকতাম, পরে মনে হয় জিনিমি মরলে চললে পরে আইতাম, কিন্তু আমার ওটা লাগবো কি ডাবল ভেক্টর, আমি তো গান চ্যালেঞ্জ করতাম আইছি অন্য কোনো লুট তো অন্য কোনো বাইরে লুট হইতাম, কিন্তু গান লইতাম না, এই ডাবল ভেক্টরই আমার লাগবো একমাত্র আমার জানের প্রাণের আমার এও আর তো কিছু আইতাছে না, মুহে দেয় এই তানের গানে হচ্ছে সমস্যা নাই, এমো এরে এমো লই গেছে আমার গান লই যেতে তুই এমো কেড়ে লই গেলি রে, দাঁড়াও এমো আগে খুঁজছে লই, এমো এমো কিরে এমো তো নাই দেয়া যাইতেছে একটা বক্সের মধ্যে, কিরে ভাই এটা কোনো কথা, আমার গানটাই লই যেতে আমার মনটারে খুশি দিতাম যে গান লই গেছে কেমন, আমি একটু সিটিং করে অন্য অন্য গান লই, কিন্তু আমার এমো লয়ে গেছে গা, 10টা এমো তাই কি 10টা 10টা 20টা আছে, কিছুই তো না, 20টা এমো 20টা এমো ইনিমির একটা কিছু ইয়ে ছিড়তো না আর কি, তো কেন নাই গেছে দু একটা বক্স খুললে একটা SMG এমোর প্যাকেট লই যাতে গেরিনা আওলাদ করে দিত না। গেরিনার সাথে এমনি আমার সম্পর্ক খারাপ চলতেছে, কারণ আমার লাগে প্রতিদিন এই ঝামেলা এর সাথে আমার, এই কারণে আমার সাথে কোনোই কিছু দেয় না, মানে আমার এই গেমের ভিতরে কিছু না দিলে আবার উল্টা বাস খাওয়াইতেছে, যে সমস্যা নাই বাসটা যাই কাউকে এমও কিন্তু ফাইলছি এলা ভাই 40টা এমও 40 40 80টা এমও না, নাকি একটার ভিতরে 40টা এমও, এটা তো নিজেও কইতে না। আচ্ছা সমস্যা নাই কইলে কইলে এই তো 700 টোকেন হয়েছে মোটমাট, 700 দিয়ে আমার এমোর বস্তা কিনার লাইতেছি, দাঁড়াও একটা এমোর বস্তা, এমো কই এমো এই যে তলে আছে, কি দেখলাম ইনিমি না, ও ইনিমি ইনিমি কাকা আইস না কিরে, এই তো আমার মারছি না, দাঁড়া মাথার মধ্যে একটা জাতা দিয়ে লই, দাঁড়া মাথার মধ্যে এই তো সাবাস এমো ভরপুর হয়ে গেছে, আবার আরেক নানা হয়ে পড়ছে আমার আর যে কি সমস্যা ভাই ভাই তোর হুকং আমার হুকং দুজন ভাই ভাই আ জায়গা জাগা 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 জাগা, আইস না আইস না আইস না। এই যে আমি জানতাম সব হুকুম ইনিমির একটাই সমস্যা, শালারা দাঁড়ায় থাকবো দরজার মধ্যে, তোনের মাথার মধ্যে একটা দিলেই গা কাম হইব। তারা আমি পিছনে ঘুরে যাইতেছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, তোরা দুইজনে বিরিয়ানি খাবো আমি আইতাছি, বিরিয়ানির এলাচি দিতাম। দাঁড়া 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 দাঁড়া, গ্রেনেড গ্রেনেড মারিস না, জীবন আমার গুলি রে মারিলা তবু গ্রেনেড মারিস না, এই কষ্ট আমি সইতারি না। মাথার মধ্যে দে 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 রে, এ রে তো আমার কষ্ট রে, তো সব আমারই কষ্ট, কারণ আমার মাথার মধ্যে গুলি লাগে না। চেমো টেমো সব লই লইলাম। দাঁড়াও, এলা মনে হয় যে 3 কিলো হইলেছি না, আমার তো কমপক্ষে হইলে 15-20টা কিল তার দরকার। এই আরেকটা এনিমি দেখলাম না, এখন তো কেমন জানি মনে হইতেছে আমার 20-30টা কিলের উপরে হইবো না, আছে তো মাত্র 22 জন, আমার 20টা কিল কেমন হইবো? একটা এনিমিরে দেওয়ান লাগবো, দেখেছে কেমন হলো যে পরে আমার এন থেকে যেমন লাগবো। লাস্ট এনিমিরে নামাইরে আমি পিকের থেকে পিক ত্যাগ করতাম না। দাঁড়াও আগে এনিমিরে তো দেওয়ান লাগবো, এরপরে আছে কই। ওরে ভাই জানতাম তুই নামবি এনো, কারণ এর আমি কবে মারছিলাম ঠিক নাই, কিন্তু এনই নামবো। কিরে কোন সাইডে দেখেছে? শিউরে এই সাইডে দেখেছে, কারণ ইনিমিরের একটা রোগ আছে, পিকের মাঝখানের গরজ জায়গায়, সমস্যা নাই। মাঝখানের কিরে এনো তো নাই গা, তার মানে কি পিছে গেছে গা, কি কইতাম? কিরে ভাই কই গেছস তুই? মাথা তো এ রে বাবা, তোর কি M10 নাই? না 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 M10 না ভাই, ফাউ ফাউ ডরাই আমি, মানে M10-এর বড় ভাই আছেন তো ভাই, ম্যাক্স 7। পরে কিন্তু বহুত গুতায় গাতায় বিমা শক্তি তাই বসছি পিকের তাই কেমন কালে আমার বাসন লাগবো, একটু সার্ভাইভ করে আমার ম্যাচটা বুইয়ার দিকে ঠেলন লাগবো। বাবা ঘরের ভিতরে যাওয়ার দিয়ে, ঘরের ভিতরে না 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 না, 12টা মেডিকেট আছে, কোনো বিষয় না, 12টা মেডিকেট আছে, কোটটি গুলি করবে আমার, গুলি কর, সমস্যা নাই, যত গুলি পারস কোটটি করবি। আইস না আবার রাস দিস না, মোবাইল টোবাইল কাঁপতেছে, রাস দিস না বলো, এই রে রাশি দিয়ে দিছু কং বাবারা। এ বাবারা তোরা কি মানছে বাসনা দিলে শান্তি লাগে না? তারা দিছি কিন্তু খায়, আমারও দিছে খায় অবশ্য, কিন্তু আমার ডাবল একটু যেটা আছে এটা দেয় পিছে দিয়ে বইরে দিতেছি, দাঁড়াও, মানে পিছে দিয়ে গুলি বইরে দিয়ে এর আর কি বইরে দিলাম, দাঁড়াও যাইতেছি যাইতেছি, কোনো বিষয় না। 198 এমও আছে, এটা দিয়ে বইরে দেওয়া যাইব, দাঁড়াও। এনতাও যখন যেত না, এনতা গেলে আবার হেই নানা বই রইছে আমার, হেই নানা দিব গুতা, সমস্যা নাই। এনতা তো যখন যাইতো না, কি করা মাথার তো কিছুই ঢুকতেছে না, যাইতাম কেন কি গাড়ি গুড় দিলে, এই যে এই যে ভাঙতেছে ভাঙতেছে, দাঁড়াও দাঁড়াও, ভাঙ্গুক ভাঙ্গুক কাকা, আমিও সাহায্য করতাম না, কি সাহায্য কোনো লাগতো না, এর মাথাটা দে মাথাটা দে, এটা কি লার্কি নাকি? ও সেরি তো মনে হইতেছে, দাঁড়াও দাঁড়াও, তুই সেরি দিই, তুই গ্র্যান্ড মারি আমি তুই একটা বাইরে গোনা গাথা তেমনি তে রে এরে আমার গ্র্যান্ডে মরে যাই গা, না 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 না, এই রে বাচ্চা গেছি রে, ইয়াতি পেটে লেগে বাচ্চা গেছি। এখন আর মরলে চলতো না, যেহেতু একটা জীবন পাইছি সেহেতু এখন আর মরলে চলতো না, এখন মরলে আমার বড় ধরনের একটা অসম্মান হইব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আর মরলে চলতো না, অক করে অনেকে মাথার মধ্যে একটা এই মানে মাথার মধ্যে একটাই তো দিয়ে আমার কি আর করবাম, তো কই তো মাথার মধ্যে দিয়ে মাথার মধ্যে লাগে না, আমার দোষ এটা, মাথার মধ্যে লাগে না। দাঁড়াও দাঁড়াও, কই কই আবার কই ঢুকছস কিরে? মানে আগে বুঝছি, আগে হে নানা রে খাই দিয়ে আনলি, নানা আমারে মারতে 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 মারতে, এই যে দেখছো দেখছো নানা করে কি। দাঁড়াও সমস্যা নাই, নানার আমি বইরে দিতেছি, নানার ইয়ে ভেঙে গেলাম, এর কিছুই আছে সুপার একটা, মানে সুপার, এটা আবার সুপার না সুপার কইবা যাতে মনে হয় যে একটা বাবাই আর কি। তারাও গিয়া কই কই এনে বলছিল না না দে রে, একটু বেশি ইয়ে হয়ে গেছিলাম, আচ্ছা সমস্যা নেই, এটার ভিতরে তো এখনো নাই, সাবাস এখনো। কিরে কিরে ওমন আবার কোনতে কিরে, এটা তো হেনা নাই দেখতাছি, এই সেরিটা না, দাঁড়াও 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 মা আমার স্বপ্ন পূরণ হয়েছে, এই তো আমার স্বপ্ন পূরণ হয়েছে। এল্লা আমার আটকা কেডা জেডের মারাম এডের রেড মারাম, কোনো বিষয় না, মানে কোনো বিষয় না বলতে কোনো ইও না, জেডের দেয় আমি এডের মাথার মধ্যে মারবাম। দাঁড়াও আয় লোক আয় লোক, কোনো বিষয় না, আয় লোক। এটা অনেক কই আছে নানারে দেখে মানে এটা তো আমার নানি নানা না। আর কই কই ভাই ওর আমি গুলি করতাছি এমন ভাইরাস না খেলে এমন কি এই যে আইসে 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 মাছ মাছ আইসে আমার বসির মধ্যে বাঁচতে সমস্যা নাই, আমার তো আবার বসিও নাই গা, মাথার মধ্যে লাগ অনেক ফ্রি স্টাইল হইব ইও দে এর তো জাতা স্টাইল, এটা তো আবার ফ্রি স্টাইল না। ওখানে আমার প্রচুর একটা শরীরের মধ্যে পাওয়ার আইতাছে, মানে যেই আমি একটা আমি তো মনে হয় যে তাইলে তো আমি স্কোয়াডও মেরেই তারাম, তাইলে কি আমি সামনে থেকে স্কোয়াড খেলতাম নাকি? না না স্কোয়াড খেলা লাগতো না, আমি আবার পিক হয়ে আইফসি স্কোয়াড খেললাম না সামনে থেকে। তখন আমার ইনিমি ডাউন লাগবো, আমি যেহেতু একটা পাওয়ার হয়েছে সেহেতু আমি ইনিমি ডাকবো। ও আইসে তো, ওই ওই এই আইসে, হ আইসে আইসে, আমার জীবন নিতে আইসে রে, মার আমি সবসময় খাই।